দুনিয়ার শেষ প্রান্তে গিয়েও হামলাকারীদের শাস্তি দেওয়া হবে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই বক্তব্যের ২৪ ঘন্টার মধ্যেই দুই সন্দেহভাজনের বাড়ি ধ্বংস করল ভারতীয় নিরাপত্তা বাহিনী। ভারতীয় গণমাধ্যম এনডিটিভি দাবি করছে, বাড়িগুলোর ভেতরে বিস্ফোরক রাখা ছিল। তবে আনন্দবাজার সহ বেশ কয়েকটি ভারতীয় গণমাধ্যম বলছে, নিরাপত্তা বাহিনী ও জম্মু কাশ্মীরের প্রশাসনই এই বাড়ি দুটি গুঁড়িয়ে দিয়েছে। এর মধ্যে একটি স্বয়ংক্রিয় বিস্ফোরকের সাহায্যে ওড়ানো হয়েছে, অন্যটি ঘোরানো হয়েছে বুলডোজারের সাহায্যে। হামলার মূল হোতা হিসেবে পাকিস্তান ভিত্তিক লস্কর ই তৈবার তিন সদস্যকে চিহ্নিত করেছে ভারতীয় পুলিশ। তাদের মধ্যে আদিল ছাড়াও হাসিম মুসা ওরফে সুলেমান ও আলী ভাই বা তালহা ভাইয়ের নাম উল্লেখ করা হয়েছে। এদের গ্রেপ্তারে ২০ লাখ রুপি পুরস্কার ঘোষণা করা হয়েছে। নিরাপত্তা বাহিনীর একাধিক সূত্র আদিলকে মঙ্গলবার পেহেলগাম হামলার অন্যতম অভিযুক্ত বলছে। তার বাড়ি অনন্তনাগ জেলায়। আর পুলওয়ামার বাসিন্দা আসিফ হামলার ষড়যন্ত্রের সঙ্গে জড়িত ছিলেন বলে দাবি করা হচ্ছে। ভারতীয় গণমাধ্যমের দাবি, আদিল ২০১৮ সালে পাকিস্তান গিয়ে লস্কর ই তৈবার প্রশিক্ষণ নিয়েছিলেন এবং ভারতে ফিরে গোপনে তাদের সহায়তা করছিলেন। আসিফের ভূমিকা এখনও তদন্তাধীন। উভয়ের বিরুদ্ধে এখনও প্রমাণ না মিললেও গত ২৫-২৬ এপ্রিল রাতে তাদের বাড়ি বুলডোজার ও বিস্ফোরক ব্যবহার করে ধ্বংস করে নিরাপত্তা বাহিনী। আনন্দবাজার পত্রিকা জানায়, আদিলের বাড়ি স্বয়ংক্রিয় বিস্ফোরণে উড়িয়ে দেওয়া হয় আর আসিফের বাড়ি বুলডোজারে গুঁড়িয়ে ফেলা হয়। আসিফের বাড়ি থেকে সন্দেহজনক একটি বক্স উদ্ধার করা হয়, যা পরে বিস্ফোরিত হলে বাড়ির অংশবিশেষ ক্ষতিগ্রস্ত হয়। পুলিশ পেহেলগামে হামলায় জড়িত সন্দেহে প্রত্যক্ষদর্শীদের বয়ানের ভিত্তিতে স্কেচ তৈরি করেছে। তিনজনের স্কেচের মধ্যে আদিল একজন, বাকি দুজনই পাকিস্তানের নাগরিক বলে দাবি করেছে পুলিশ। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে দেওয়া নোটিশে পুলিশ হামলাকারী বাকি দুই সন্দেহভাজনের নাম বলেছে হাসিম মুসা ওরফে সুলেমান এবং আলী ভাই ওরফে তালহা ভাই। এরা দুজনও লস্কর ই তৈবার সদস্য বলে ধারণা করা হচ্ছে। পেহেলগামকে মিনি সুইজারল্যান্ড বলা হয়। এই হামলার পর পর্যটন শিল্পে বড়সড় আঘাত আসার শঙ্কা তৈরি হয়েছে। গত কয়েক বছরে কাশ্মীরের নাগরিকদের লক্ষ্য করে এত বড় হামলা না ঘটলেও ভারত পাকিস্তান সীমান্তে সংঘাত অব্যাহত রয়েছে। গত ২২ এপ্রিল মঙ্গলবার পেহেলগামের বৈশরণ এলাকায় পর্যটকদের লক্ষ্য করে গুলিবর্ষণে অন্তত ২৫ ভারতীয় ও এক নেপালি নাগরিক নিহত হন। সাম্প্রতিক বছরগুলোতে কাশ্মীরে এটি সবচেয়ে ভয়াবহ হামলা হিসেবে চিহ্নিত হয়েছে।